মণিপুর জঙ্গলে এক টুনি বাস করত। সে ছিল খুবই একা। তার কোনো থাকার জন্য বাসা ছিল না। সে গ্রীষ্ম হোক বর্ষা হোক এ গাছ ও গাছ ঘুরে বেড়াতো, কিন্তু তার ডিম পাড়ার সময় হয়ে গিয়েছিল। তাই সে মনে মনে ভাবল,
আরে বাবা, আমি কি ভুলটাই না করেছি, নিজের কোনো বাসা নেই, আর এদিকে আমার ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে। এবার আমি কি করব? গাছের ওপরে তো ডিম পাড়া যাবে না, ডিম পড়ে ভেঙে যাবে। যদি আমার একটা বাসা থাকতো তাহলে আমি ওখানেই ডিম পাড়তাম, কিন্তু কি আর করা যাবে? ওই জঙ্গলের ভিতরে যাই, যদি কারো বাসায় জায়গা পাই তো।
এই কথা বলে টুনি পাখিটি জঙ্গলের ভেতর দিকে চলে যায়, কিন্তু অনেক খোঁজার পর কোনো জায়গায় সে পায় না। এরপর দেখতে পায় একটা কাকের বাসা।
আরে টুনি পাখি যে আমার বাসাতে! বাহ, অনেকদিন পর এলিস, বল খবর কি?
আরে কাক ভায়া, খবর ভালো নয়। এদিকে আমার ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে আর আমার কোনো বাসা নেই, তাই তোমার কাছে এসেছি সাহায্য চাইতে। তুমি কি তোমার বাসায় আমাকে একটু জায়গা দেবে ডিম পাড়ার জন্য?
হ্যাঁ, এটা তো খুবই দুঃখের ব্যাপার যে তোমার বাসা নেই, আর এদিকে তোমার ডিম পাড়ারও সময় হয়ে এসেছে। তো কি আর করা যায়, আমার বাসা তো তোমাকে কিন্তু জায়গা দিতে পারবো না, কারণ আমার এই একটা ছোট্ট বাসা আর আমার এত বড় পরিবার। তুমি এক কাজ করো, জঙ্গলের ভেতরেই যাও আর দেখো অন্য কোনোখানে যদি জায়গা পাও তো।
ঠিক আছে কাক ভায়া, আমি তাহলে অন্য কোথাও যাই, যদি কোনো ব্যবস্থা করতে পারি তো।
এই বলে টুনি পাখি আবারও জঙ্গলের ভেতরে চলে যায় অন্য কোনো বাসার খোঁজে। অনেক খোঁজে, কিন্তু কোনো বাসায় আর খুঁজে পায় না। হঠাৎ তার চোখে পড়ে একটি গাছ। গাছে দেখে ডিম ধরে আছে। এ তো অবিশ্বাস্য ব্যাপার। তাই সে ব্যাপারটা কি দেখার জন্য গাছের কাছে চলে যায়।
আরে টুনি পাখি যে এখানে, এই জঙ্গলের ভিতরে কি করছিস তুই?
ও মা, গাছ ভায়া, তুমি কথাও বলতে পারো? আর তোমার এই গাছে এত ডিম ধরে আছে কেন গো?
হ্যাঁ রে টুনি, আমি কথাও বলতে পারি। আমি হচ্ছি জাদুই ডিম গাছ, এই জঙ্গলের মাঝখানে থাকি। যে পাখির কোনো বাসা নেই তার ডিম আমি রেখে দিই যত্ন সহকারে।
ও, এই ব্যাপার, তাহলে আমারও তো কোনো বাসা নেই, তাহলে তুমি আমার ডিমগুলোও রেখে দাও। এই কথা বলে টুনি পাখি জাদুই গাছের কাছে তার ডিমগুলো রেখে দিয়ে চলে যায়।
এরপর দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। টুনি পাখির ওই ডিমগুলো থেকে ফুটফুটে দুটো বাচ্চা বের হয়, দেখতেও খুব সুন্দর। এরপর টুনি পাখি ওই জাদুই গাছের কাছে আসে। এসে দেখে তার ডিম থেকে ফুটফুটে দুটো বাচ্চা হয়েছে। সে বাচ্চাগুলোকে দেখে তো খুবই আনন্দিত। তারপর গাছ ভায়াকে ধন্যবাদ জানিয়ে ওই জঙ্গলের ভেতরে চলে যায়। এই যে আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, আর এরকমই ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।